মালদা মুর্শিদাবাদের প্রসঙ্গ টেনে রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন তুলতেই প্রধানমন্ত্রীকে পাল্টা আক্রমণ করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 2 বছর ধরে হিংসায় জ্বলছে, তারপরেও প্রধানমন্ত্রী মণিপুরে যাচ্ছে না কেন প্রশ্ন তুলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তার কথায় প্রধানমন্ত্রীর তো আগে ওখানে যাওয়া উচিত ছিল। তার দাবি, পশ্চিমবঙ্গ নিরাপদ বলেই নির্বাচনের আগে এখানে আসেন বাংলার মানুষকে ভুল বোঝাতে, কুৎসা রটাতে, ষড়যন্ত্র করতে। নীতি আয়োগের বৈঠকে অবিজেপি রাজ্যের মুখ্যমন্ত্রীরা যোগ দিলেও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যোগ না দেওয়ায় আলিপুরদুয়ারের সভা থেকে প্রশ্ন তুলেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার কথায় বাংলার উন্নয়নে কোনো নজরই নেই তৃণমূল সরকারের, শুধু রাজনীতি ছাড়া আর কোনো কাজ নেই।
साथियों, कुछ दिन पहले दिल्ली में नीति आयोग की गवर्निंग काउंसिल की बहुत महत्वपूर्ण बैठक हुई। ये एक अहम मंच होता है जहां देश भर के मुख्यमंत्री मिलकर विकास पर चर्चा करते हैं। लेकिन अफसोस की बात है कि इस बार बंगाल सरकार इस बैठक में मौजूद ही नहीं रही।
তারই পাল্টা জবাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রশ্ন তুলেছেন, নেতাজি সুভাষচন্দ্র বসুর যোজনা কমিশন তুলে দিয়ে কেন নীতি আয়োগ করা হয়েছে? নেতাজি, গান্ধীজি, আম্বেদকরদের নাম ভুলে গেলেন কি করে? তিনি আরো বলেছেন, গতবার 4 মিনিটের মাথায় তার মাইক বন্ধ করে দেওয়া হয়েছিল। এটা বাংলার অসম্মান নয়? যদি বলতেই না দেওয়া হয় তাহলে ওই বৈঠকে গিয়ে কি লাভ? সম্মান দিলে সহযোগিতা মিলবে, কিন্তু না পেলে সহযোগিতা আশা করাই উচিত নয়।
बीजेपी का काम है दंगा लगाना। बंगाल बहुत खराब है, लॉ एंड ऑर्डर। मणिपुर क्या बहुत अच्छा है? कौन किया? आपने मणिपुर क्यों नहीं गया? आपको जाना चाहिए था मणिपुर। कब गया? क्यों नहीं गया? एक दफे भी नहीं गया। इतना डरते हैं। आप मणिपुर नहीं जा सकता है और बंगाल सेफ है, इसी के लिए बंगाल में आप आते हैं इलेक्शन करने के लिए, और इलेक्शन जब नजदीक आते हैं तब करते हैं।